ব্রেকে পাওয়ার, আরো স্লো, আরেকটু স্লো হয়েছে। ছোটখাটো বাজার বা গাড়ি স্ট্যান্ড এইসব জায়গা খুব সতর্ক থাকতে হয়, কারণ হঠাৎ করে সিএনজি যখন যাত্রী দেখবে তখন ব্রেক করবে, আর সিএনজি থেকে অন্তত একশো গজ দূরে থাকতে হবে। মানুষ ফোনে কথা বলতে বলতে রাস্তা পারাপার হয়, তারপরে ডাইন বাম না তাকে রাস্তা পারাপার হয়। এতে রাগ গোসা করা যাবে না, কারণ বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের মস্তিষ্ক তৈরি হয়, এক একজন এক এক ধরনের চলাফেরা। সবাই ভুল করতে পারবে, শুধু ড্রাইভাররা ভুল করলেই সমস্যা নাকি? প্রতি মোড়ে নিজের বাম সাইডে থাকতে হবে। একটা গাড়ি ওভারটেক করতে হলে কয় দিকে তাকাইতে হয়?
তিন দিকে তাকাতে হবে,
কোন দিক কোন দিক?
বাম পাশের গাড়ি, ডান পাশের গাড়ি, আর সামনে ম্যাপ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে। এই যে এখন স্লো, হ্যাঁ হয়েছে, হ্যাঁ সোজা সোজা থাকতে হবে। চার নম্বর গিয়ার একদম স্লো, এক নম্বর গিয়ার স্লো, আবার টানেব। এক নম্বর গিয়ারে কি হাজিগঞ্জ রওনা দিছিলি নাকি? এক নম্বর গিয়ারে কতটুকু যাইব?
পাঁচ হাঁটার পরে দুই নম্বর গিয়ার ফেলাবে,
পাঁচ হাত হাঁটার পরে ক্লাস ক্লোজ দিবি, মানে পাঁচ হাতের মধ্যে ক্লাস ক্লোজ হইব এবং
অ্যাক্সিলেটর ধরতে হবে।
বি মাইল মিটার বিশে উঠলে দুই নম্বর গিয়ার দিতে হয়, বুঝে গেছে? হ্যাঁ স্লো, হ্যাঁ সোজা, দুই নম্বর গিয়ার। আমরা গাড়ি ইউটার্ন করবো। হ্যাঁ তাহলে বামে ইন্ডিকেটর দাও, ক্লাস করো, ক্লাস করছো, আস্তে বামে চাপো, স্লো।
জি।